কারো সর্বনাশ, কারো পৌষ মাস। এতদিন এই কথা বললেও এখন বলতে হবে ছেলের সর্বনাশ আর বাপের পৌষ মাস। বলবেন কারা সেই বাপ ছেলে? ছেলের নাম লামিন আর বাপ হইল লামিনেরই বাপ। ছেলের ব্রেকআপ হয়ে গেছে তার দীর্ঘদিনের প্রেমিকা নিকির সাথে, আর অন্যদিকে বাপ ঘোষণা দিচ্ছে দীর্ঘদিনের প্রেমিকাকে বিয়ে করার। বেচারা লামিনের জন্য কষ্ট লাগছে। নারী আসলে কিসে আটকায়? সালমান শাহের মতো হ্যান্ডসাম ছেলের সাথে প্রতারণা করে, বিল গেটসের মতো পয়সাওয়ালাকে ছেড়ে চলে যায়, কাকার মতো শান্তশিষ্ট এবং ভদ্র ছেলের সাথেও আটকে থাকে না, আলভেসের মতো নিরাপরাধ একটা মানুষকে ভুল বুঝে দূরে সরে যায়, আর লামিনের মতো একটা মারাত্মক ট্যালেন্টেড একটা 18 বছরের টকবগে ছেলেকে ছেড়ে চলে যায়। আসলে নারী কি চায়? নারীর চাওয়া জানার আগে আসুন একটু দেখি লামিনের সাথে কেন এমন হলো। লামিন ইয়ামাল মাত্র 17 বছর থেকে 18-তে পা দেওয়া একটা ছেলে ভালোবেসে কাছে টেনে এনেছিল আর্জেন্টিনার গায়িকা নিকি নিকোলকে। লঞ্চের কেবিন রুমের মতো কেবিন রুম নিয়ে তাকে ভালোবাসা দিয়েছিল। রনে বনে জলে জঙ্গলে, খেলার মাঠে, পার্কে, হোটেলে, সুইমিং পুলে, যখন যেখানে সে গেছে তাকে সাথে করে নিয়ে গেছে। কিন্তু আজ একই হলো, সেই লামিনের সাথে বিচ্ছেদ হয়ে গেল তার। শোনা যাচ্ছে ইতালির কোনো এক মেয়ের প্রেমে পড়েছে লামিন। সেই মেয়েও নাকি হেব্বি সুন্দরী, আউলা ঝাউলা করে দিবে মাথা, এরকম দেখতে। তাই অনেকেই বলছেন লামিন নাকি প্রতারণা করেছে। কিন্তু লামিন ইয়ামাল এটা অস্বীকার করেছে। সে স্পষ্ট জানিয়ে দিয়েছে লামিন কারো সাথে কোনো বিট্রে করেনি, সে অন্য কোনো নারীর সাথে কথাও বলছে না বলে জানিয়েছে। সে বলেছে, আমি এখন আর নিকির সাথে সম্পর্কে নেই, মানে আমরা আর একসাথে থাকছি না। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই আসছে, তবে তার কিছুই সত্য নয়। আমি কোনো চিট করিনি কিংবা বেটার কাউকে পেয়েও যাইনি, বরং আমরা দুজনেই আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। লামিন এই ঘোষণা দেওয়ার পর ইনস্টাগ্রাম থেকে নিকির সাথে তার সকল ছবি ভিডিও সরিয়ে নিয়েছেন। একই সুরে কথা বলেছেন নিকি নিকোল। তিনি সাংবাদিক জর্ডি মার্টিনকে জানান, আমি আর লামিন একসাথে থাকছি না। যেদিন আমি বার্সেলোনা ছেড়ে এসেছি সেদিন থেকেই আমরা আলাদা থাকছি। তবে লামিন আমার সাথে কোনো প্রতারণা করেনি, বরং তা যদি সে করত তাহলে আমি আগে যেমন বলেছি এখনও তেমন করেই বলতাম। আমি অন্যায় নীরবে সহ্য করতাম না। সুতরাং এখানে একটা বিষয় পরিষ্কার, লামিন কোনো চিটিং করেনি। এমনিতেই বেচারা একটা অসুস্থ অবস্থায় আছে, তাই তাকে নিয়ে আর না ঘাটানোই ভালো হবে। লামিনের এই ব্রেকআপে তার নিজের মন খারাপ হলেও বার্সা ফ্যানরা আবার অনেক খুশি। তারা মনে করছেন এটাই সুযোগ লামিনের মাঠে ব্যাক করার। এখন তার মাঠের খেলায় মনোযোগ দেওয়া অনেক ইজি হবে। তবে লামিনের ব্রেকআপ হলেও তার বাবা কিন্তু মাস্তিতে আছে। বেচারা তার দীর্ঘদিনের প্রেমিকাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। লামিনের সর্বনাশ হলেও তার বাবার পৌষ মাস চলে, এটা বোঝাই যাচ্ছে। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, নারী আসলে কিসে আটকায়?